জাপানের উত্তর উপকূলে স্থানীয় সময় সোমবার রাতে সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে বলে জানিয়েছেন মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা। এই ভূমিকম্পের পর এক সপ্তাহের জন্য শক্তিশালী ভূমিকম্প সম্পর্কে সতর্ক করেছে Japan. সংবাদ সংস্থার বরাতে জানানো হয়েছে, বড় ঝুঁকির মধ্যেই এই প্রথম Japan হোক্কাইদো সানরিকো উপকূলীয় ভূমিকম্পের সতর্কতা জারি করল। সোমবার স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে রেকর্ড করা ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করে টোকিও। মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হলেও পরে সেই সতর্কতা প্রত্যাহার করা হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছেন, উত্তর আওমোরি প্রিফেকচারের উপকূল থেকে তিপ্পান্ন দশমিক এক কিলোমিটার গভীরতায় ভূমিকম্পটির পরিমাপ করা হয়েছিল। শক্তিশালী ভূমিকম্পের পর জাপানে পাঁচ দশমিক পাঁচ এবং পাঁচ দশমিক শূন্য মাত্রার কম্পন অনুভূত হয়েছে। জাপানের আবহাওয়া সংস্থা প্রথমেই এই ভূমিকম্পের মাত্রা সাত দশমিক দুই ও পরে সাত দশমিক ছয় বললেও সর্বশেষ তা সাত দশমিক পাঁচে নির্ধারিত হয়। প্রাথমিকভাবে আওমোরি, ইওয়াতে, হোক্কাইদোর মধ্য প্রশান্ত মহাসাগরীয় উপকূল এবং মিয়াগি, ফুকুশিমা ও হোক্কাইদোর পশ্চিম ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় উপকূলের জন্য সুনামি সতর্কতা জারি করা হয়েছিল। ইওয়াতে সত্তর সেন্টিমিটার, হোক্কাইদোতে পঞ্চাশ সেন্টিমিটার এবং আওমোরিতে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত ঢেউ দেখা গেছে বলে উল্লেখ করা হয়েছে সংবাদ প্রতিবেদনে। শক্তিশালী এই ভূমিকম্পের বিভিন্ন স্থানে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। ঘটেছে বিদ্যুৎ বিভ্রাট ও আগুন লাগার মতো ঘটনাও। যদিও আগুনের ঘটনা ভূমিকম্প সংশ্লিষ্ট কিনা তা নিশ্চিত হয়নি। Japan বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোর মধ্যে একটি, যেখানে কমপক্ষে প্রতি পাঁচ মিনিটে একটি কম্পন অনুভূত হয়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.